5 ফুট 8 ইঞ্চি দীর্ঘকায় একটা শরীর, যা শিরায় শিরায় দৌড়ায় স্বদেশ প্রেম, স্বাধীনতার সুতীব্র বাসনা যাকে রাতের পর রাত জাগিয়ে রাখে, মুখের পেশিগুলো শক্ত রেখে যে জান লড়িয়ে দিতে পারে তার দেশ নামক মায়ের জন্য, শুধু সেই কি netaji? শুধু সেই কি তুমি? না netaji, তুমি জানো না, সব খবর জানো না। তোমার চলে যাওয়ার 7 দশক পরেও পুরনো হয়নি তোমার প্রাসঙ্গিকতা, ফুরিয়ে যায়নি তোমার প্রয়োজন, বরং এদেশ স্বাধীনতার এতগুলা বছর পরেও তোমাকে মনে করে, তোমাকে ডাকে netaji, তোমার জন্য অপেক্ষা করে। অযোধ্যার রাম রহিমের দ্বন্দ্ব তোমাকে ডাকে, দিল্লির রাজপথে অসহায় মেয়েরা তোমাকে ডাকে, অনিদ্রা অনাহারে ধুঁকতে থাকা লোকজনের কাছে তুমি ভগবান। দেশের পথভ্রষ্ট বিপদগামী ছেলে ছোকরাদের মায়েরা তোমার পূজা করে netaji. তুমি যাওনি, আছো, আসবে ফিরে, এই আশাতেই দিন গনে কত মানুষ, তার পরিসংখ্যান নেই netaji. তবে তোমার জন্য এক বুক উজাড় করা ভালোবাসা আছে, বিশ্বাস করো আজও তা আছে সোনায় বাঁধানো, এতটুকু জং ধরেনি তাতে। তুমি বিশ্বাস করো আমাদের আজও তোমাকে বড্ড প্রয়োজন। স্বপ্ন দেখি তুমি আসছো, ধূলিসাৎ করছো কালো হাত, কালো সব নিয়ম কানুন, উদাত্ত গলায় ধমক দিচ্ছ বিপদগামী যুব সমাজকে। সব আবার ভালো হয়ে যাচ্ছে, সুগম হচ্ছে দেশের চলার পথ। netaji তুমি আসবে তো? বলো, কথা দাও তুমি আসবে। তোমার জন্য অপেক্ষা করব, এ জীবনভর অপেক্ষা করবে এ দেশ। আমরা জানি নেতাজিরা মরে না, নারীর টানে ফিরে আসে বারবার, দেশের জন্য ফিরে আসে।
শুনছিলেন কবি শ্রবাস্তি উর্মির লেখা একটি দেশাত্মবোধক কবিতা নেতাজির জন্য। আবৃত্তিটি ভালো লাগলে অবশ্যই আপনার প্রিয়জনদের সঙ্গে শেয়ার করুন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। দেখা হবে আবারও আগামী ভিডিওতে। ধন্যবাদ।